ভাই রে ভাই, যে গরম পড়ছে সেই গরমে বলো তো কি খেতে চাই? হ্যাঁ হ্যাঁ, ঠিকই ধরেছো, আইসক্রিম। তাই আমি বসে পড়েছি মাটি দিয়ে আইসক্রিম বানানোর জন্য। আজকে আমি চার রকমের আইসক্রিম বানাবো। দুঃখের বিষয় এইটাই যে আইসক্রিম খাওয়া যাবে না, তাই কি হলো, ঘরে তো সাজায় রাখতে পারবো। প্রথমে মাটি লম্বা করে নিলাম, তারপরে আইসক্রিম স্টিক লাগিয়ে নিলাম, মাটির রিং পেঁচে পেঁচে লাগিয়ে নিলাম যাতে ঠান্ডা না ধরে। তারপরে পানি দিয়ে একটু সুন্দর করে নিলাম। আইসক্রিমটা একদিনকার জন্য শুকাতে রেখে দিলাম। এখন আইসক্রিমটা শুকিয়ে গেছে, এখন কালার করুন। ব্লু আর অরেঞ্জ কালার করে নিলাম। এখন বলতো কি আইসক্রিম বানাবো? হ্যাঁ, ঠিকই ধরছো, চকোবার আইসক্রিম। এখন হাতের সাহায্যে চকোবার আইসক্রিম শেপ দিয়ে নিলাম, তারপরে লাগিয়ে নিলাম আইসক্রিম স্টিক। এখন আমি আইসক্রিম একটু খেয়ে নিব। সত্যি ভেবো না, এটা আমি কেটে নিলাম যাতে আইসক্রিমটা দেখতে সুন্দর লাগে। তারপরে পানি দিয়ে মসৃণ করে নিলাম, আইসক্রিমটাকে কালার করে নিলাম। আইসক্রিমটা দিয়ে কার কার খেতে মন চাচ্ছে কমেন্টে বইলা দিও। এখন বানাবো তরমুজ ফ্লেভার আইসক্রিম। বানানোর পরে কালার করে নিলাম। এখন আইসক্রিমটাকে কালার করে নেব। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো একটা লাইক করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে, তো টাটা।